বন্যা কবলিত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রীর পরিদর্শন, নাগরাকাটায় মৃতদের পরিবারের হাতে ক্ষতিপূরণের চেক। উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতি পরিদর্শনে আজ নাগরাকাটায় পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল থেকে আকাশ মেঘলা, সর্বত্র জলজট। সেই পরিস্থিতির মধ্যেই মুখ্যমন্ত্রী পরিদর্শন করেন নাগরাকাটা ত্রাণ শিবির। সেখানে তিনি বন্যায় মৃতদের পরিজনদের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষতিপূরণের চেক তুলে দেন। ডুয়ার্স এবং দার্জিলিং জেলায় এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে নাগরাকাটা ব্লকে ক্ষয়ক্ষতির পরিমাণ ভয়াবহ। এখানেই পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে। এছাড়াও আরও একজন এখনও নিখোঁজ রয়েছেন, যিনি গতকাল থেকেই বন্যার জলে তলিয়ে গিয়েছিলেন। ত্রাণ শিবিরে মুখ্যমন্ত্রীর সামনে উপস্থিত হন এক কিশোর, যিনি বন্যায় মাকে হারিয়েছেন। মুখ্যমন্ত্রী তার কষ্টের কথা শোনেন এবং তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনকে নির্দেশ দেন নিখোঁজ মহিলার সন্ধানে সর্বাত্মক তৎপরতা চালানোর। মায়ের নাম উচ্চারণ করতেই হাউমাউ করে কেঁদে ফেলল কিশোরটি। মুহূর্তে ভারী হয়ে ওঠে শিবিরের পরিবেশ।
গৌতম দেব আর অরূপ বিশ্বাসকে পাঠিয়েছি। একটা মানুষের পক্ষে তো ফিজিক্যালি সব যাওয়া সম্ভব নয়। ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গা থেকে শুরু করে জলটা যখন ঢোকে সারা উত্তরবঙ্গকে প্লাবিত করে। ইভেন কুচবিহারেও আগামী দিনে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আমি কুচবিহারেরও সবাইকে অ্যালার্ট করছি। আমি ডিএমদের সাথে কাল ভিসি করেছি, ডিএম ডিজি ছিল, সিএস ছিল, আমরা কাল দুপুরেই সকালবেলাতেই এগুলো সব করে নিয়েছি। কাজে এটা নিশ্চিন্তে থাকুন যে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করছি এবং মনিটরিং নাম্বারও দেওয়া আছে।
দিদি অনেকগুলো
নতুন মানে তৈরি করা হচ্ছে এবং যারা তৈরি করছে কিছুটা আরো বাড়িয়ে দিলাম আমি, যেটা তৈরি করছে সেটা তাদেরও লাইফ জ্যাকেট দিতে বলা হয়েছে যাতে ফার্দার কোনো ইনসিডেন্ট না ঘটে।
মাথাটা ঢোকায় না প্লিজ।
চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে, সেটা আমাদের ডিএমকে আমি বলে গেছি কথা বলতে, সিএসও বলবে। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসুরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
দিদি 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 কোনটা কোনটা
অ্যাকচুয়াল ভুটানের ব্যাপারে আমি চিঠি দিয়েছিলাম
দাদা একটু বন্ধ করুন, আপনি একটু একটু বন্ধ করুন।
আপনি ওদিকে যান।
প্রধানমন্ত্রীকে যে ইন্দো ভুটান একটা রিভার কমিশনে কমিশন করা উচিত, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি।
আপনি আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছেন বন্ধ করুন। আপনার কোথায় জায়গা কোথায়?
ইন্দো ভুটান যে রিভার কমিশন করা উচিত, তা না হলে নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে। ওদিকে সাউথ বেঙ্গল ফেস করে ডিবিসি, পাঞ্চেত, মাইথন আর ফরাক্কার জলে ড্রেজিং করে না। আর এদিকে সংকোশ ভুটানের প্রায় ছাপ্পান্নটা নদী প্লাস সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে, সমস্ত জলটা চলে আসে, জল ওখানে রাখার জায়গা নেই, সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয়। সেই জন্যই আমি রিকোয়েস্ট করেছি যে ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করার জন্য। এছাড়াও আগে যে কলকাতায় বা এতে ছিল আমাদের যে বাংলাদেশের সাথে যে একটা বর্ডারের একটা রিভার কমিশন ছিল, সেটাকেও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, পাটনায় নিয়ে যাওয়া হয়েছে না, হ্যাঁ, গঙ্গার যেটা, সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই থাকে না ওদের, প্রবলেমটা এটাই। আর বাঁধ ভেঙে কেউ মারা গেছে, ব্রিজ ভেঙে।